হ্যালো ভিউয়ার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা আমাদের প্রতিনিয়ত এই সফটওয়্যারটি আমাদের খুবই কাজে দিবে। এবং আমরা সাধারণত যেই ধরনের মোবাইল ব্যাংকিংয়ের কথা শুনে থাকি, যে আপনার বিকাশ এবং ডাচ বাংলা ব্যাংক মোবাইল ব্যাংকিং শুনি। তো বিকাশ হচ্ছে যে টাকা লেনদেন করার জন্য একটি ভালো একটি মাধ্যম। বিকাশে এখন সবারই আমাদের যারা বাংলাদেশে আছি তাদের অ্যাড্রেস কি বলে অ্যাকাউন্ট থাকে। তো অনেকেই হয়তোবা জানে না ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের সুবিধাগুলো। আমি এই বিষয়টা নিয়ে একটা টিউটোরিয়াল দিচ্ছি, কারণ হচ্ছে যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা হচ্ছে যে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে এখন একটা অ্যাপসের দিয়ে আপনি mobile bill sorry electricity bill দিতে পারবেন, আপনার কারেন্ট বিল, তারপর হচ্ছে যে টাকা লেনদেন করতে পারবেন। অনেক বিষয় আছে। আমি বলবো যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস, আমাদের স্টুডেন্টরা যারা আছি তাদের জন্য এটা খুব কাজের। মোবাইল আপনার এই সফটওয়্যারটির মধ্যে থেকে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে আপনি চাইলে বিকাশে যেমন টাকা আপনি আপনার মোবাইলে নিতে পারেন, এই সফটওয়্যারটি দিয়ে আপনি মোবাইলে নিতে পারেন। আমার অবশ্য আমি দুইটা অ্যাকাউন্ট আছে আমার ডাচ বাংলা ব্যাংকে, ডাচ বাংলা যে এখন বর্তমানে রকেট নামে অ্যাকাউন্টটা ইয়ে হয়েছে। তো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনার বিল পে করবেন। অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যারটি দিয়ে আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে, ব্যালেন্স থাকে, যেমন বিকাশের অ্যাকাউন্টে আপনার ব্যালেন্স থাকলে টাকাটা আপনি কি বলে ট্রান্সফার করতে পারেন বা আপনি ক্যাশ আউট করতে পারেন। সেম সিস্টেম আপনার এই ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 100 টাকা লাগে আপনার খুলতে, আপনার 50 টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেয়, আর 50 টাকা মনে হয় চার্জ লাগে। আপনি যে কোনো স্টুডেন্ট হন বা আপনি যে বয়সী হন না কেন আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অ্যাকাউন্ট খুলে খুব সহজেই আপনি আপনার যাবতীয় প্রত্যেক দিনের কাজগুলো আপনি করতে পারেন। যেমন সফটওয়্যারটি দেখালে আপনারা বুঝতে পারবেন কাজটা। এখানে হচ্ছে যে লিখতে হবে dbbl, এটা হচ্ছে যে dbbl লিখলে আমরা সফটওয়্যারটি পেয়ে যাব। দেখেন রকেট নামে। তো এই সফটওয়্যারটির কাজ এই যে দেখেন, এখানে আপনার অ্যাকাউন্ট যদি থাকে, এখানে আপনার অ্যাকাউন্ট নম্বরটা এখানে থাকবে। আপনার যেহেতু অ্যাকাউন্ট নম্বর মোবাইল দিয়ে খোলা হয়, তো এটা হচ্ছে যে আপনার মোবাইল নাম্বারটি হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আর সাথে একটা এক্সট্রা নাম্বার থাকে। যেমন আপনার মোবাইল নাম্বারটি 11 সংখ্যক, এটা থাকে 12টা নাম্বার থাকে আর কি। এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। তো দেন আপনার একটা পিনকোড থাকবে 4 অক্ষরের, যেমন বিকাশে আমরা পিনকোড দিয়ে থাকি সেম এরকমই। তো বিল পে করার জন্য যখন আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে বিল পে, এই যে দেখেন আমি সফটওয়্যারটি না গিয়ে এখান থেকে দেখাই আপনাদের। আমি যেহেতু লগ ইন করলে আমার অ্যাকাউন্ট হয়তো আপনার মানে আমি চাই না আমার সেফটি, আমার অ্যাকাউন্টের একটা হয়তো বা ক্ষতি হতে পারে, আর সবাই জেনে যাক, তো সে কারণে আমি এখান থেকেই দেখাই। ইন্টার বিল আইডি, আমরা যারা এই বিষয়টা জানি না তারা ডাচ বাংলা ব্যাংকের মধ্যে যাব, গিয়ে আমরা ভালো করে এটা বিষয়টা বুঝে নিব। যে দেখেন আমি বললাম এটা 100 টাকা লাগে আইডি, মানে একটা অ্যাকাউন্ট খুলতে। তো এটা আমার মনে হয় সবারই থাকা উচিত। এই দেখেন বিলার আইডি, আপনার বিলের মধ্যে লেখা থাকে, বিলের আইডি, বিল নম্বর লেখা থাকে, অ্যামাউন্ট কত টাকা, আর পিনকোডটা আপনার দিতে হবে। এই যে বিল পে, এখন থেকে ঘরে বসে আপনি বিল পে করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। সেন্ড মানি, আপনার একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এই যে বিল পের অপশনটা দেখলেন। ক্যাশ আউট, আপনি চাইলে এটিএম বুথের মাধ্যমে এটার মাধ্যমে ক্যাশ আউট করতে পারবেন টাকাটা। এটিএম কার্ড একটা যদি আপনি ডাচ বাংলা ব্যাংকের একটা সিস্টেম আছে মোবাইল ব্যাংকিংয়ে, আপনি যে কোনো বুথ থেকে আপনি টাকা তুলতে পারবেন। এটি ডাচ বাংলা ব্যাংকের এখন সারা বাংলাদেশেই এটা আছে, কি বলে আপনার এটিএম বুথ আছে, আপনি যে কোনোভাবেই তুলতে পারেন। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ আরেকটা হচ্ছে রেমিটেন্স, যারা বিদেশ আছে এটার মাধ্যমে আপনি রেমিটেন্স হিসাবে টাকাটা পাঠাতে পারবেন। তো এটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। মার্চেন্ট পে, এটার মাধ্যমে আপনি কেনাকাটা করতে পারবেন। কিছু নির্দিষ্ট টাকার ইয়ে আছে, আপনার যদি ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট থাকে তাহলে এটার মাধ্যমে আপনি মার্চেন্ট পের মাধ্যমে আপনি টাকাটা পে করতে পারবেন। টপ আপটা খুব ইম্পর্টেন্ট। আমরা সারাদিন দেখা যায় দৌড়াদৌড়ি করতে হয় আপনার কি বলে ফ্লেক্সিলোডের দোকানে। তো আপনার যদি টাকা থাকে, আপনার মোবাইলে যদি ব্যালেন্সটা থাকে, তো কি বলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে আপনি খুব সহজেই নাম্বার দিয়ে আপনি টাকা রিচার্জ করতে পারবেন। আমার দেখা যায় আমি একসাথে 1000 টাকা রিচার্জ করে নিই, আমার অ্যাকাউন্টে নিয়ে নিই। তো আমার যখনই প্রয়োজন পড়ে তখন আমি টপ আপ করে নিই। তো খুব সহজে এখান থেকে টপ আপ করে নিতে পারেন। ব্যালেন্স আছে, আপনার ব্যালেন্স কতটুক এটা জেনে নিতে পারবেন। স্টেটমেন্ট হচ্ছে আপনার সারা মাসের ইনকাম, সরি মানে আপনি কত টাকা বললেন বা উঠাইলেন ওগুলো, এটা হচ্ছে স্টেটমেন্ট। তো আমি বলবো যে সফটওয়্যারটি খুবই কাজের, আপনারা সবাই অ্যাকাউন্ট খুলে নেন ডাচ বাংলা ব্যাংকের যারা এখনও খুলেন না, কারণ আমাদের খুবই কাজের একটি, সবচেয়ে বড় কাজটা হচ্ছে মোবাইল বিল পে করে এবং আপনার টপ আপ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি বলবো যে আপনাদের এই টিউটোরিয়ালটি কাজে দিবে সবারই, কারণ এটা হচ্ছে যে আমাদের প্রতিনিয়তই কাজ লাগে। তো আমি বলবো যে বিল পে করেন বাসা থেকে বসেই, কারণ এই লাইনে দাঁড়ায় থাকতে একটা বিরক্ত, যারা বিল দেয় তারা জানে যে কত ঝামেলা। তাই আমি বলবো যে আপনারা এই সফটওয়্যারটি দিয়ে আপনার বিল পে করেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সব ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফিজ।